দেখলাম যে প্রাণহানি ঘটলো, তারপরে একজন মুক্তিযোদ্ধা হিসেবে, নাগরিক হিসেবে আমি মানে হতাশ হচ্ছি। কোটা আন্দোলন নিয়ে প্রথম কথা সরকারের অবস্থান পরিষ্কার করেননি, বিভ্রান্তি ছিল। তারা তো কোনো অন্যায় দাবি করেনি, তারা তো কোটা পদ্ধতি সংস্কার চেয়েছে। এটা তো ভাবার বিষয় একজন রাজনৈতিক কর্মী হিসেবে যে 100 ভাগের ভিতরে 56 ভাগ কোটা, তো সেটা 50 বছরে কখনো বেড়েছে, কখনো কমেছে। সুতরাং যখন ছেলেরা এই কথাটা তুললো তখন তো একটা ভাবার কথা ছিল আমাদের, এটা ঝুলিয়ে রাখা উচিত ছিল না, আদালতের মাধ্যমে নিষ্পত্তি করার দরকার নাই। আমি রাজনৈতিক কর্মী, আমি সরাসরি কথা বলে তো নিষ্পত্তি করতে। এখানে বাচ্চারা আন্দোলন করছে, তার ভিতরে আপনি ক্যাম্পাসের ভিতরে তারা আন্দোলন করছে, বসে গান গাচ্ছে, আন্দোলন করছে, সেখানে পুলিশ যায় কেন লাঠিচার্জ? আপনি গণমাধ্যম থেকে সঠিক তথ্য প্রচার করেন। রাস্তায় যদি কোনো পুলিশের সংঘর্ষে কেউ যদি মারা যায় এবং তার জন্য সেই পুলিশ যদি দায়ী থাকে, তাহলে সেই ঘটনা বলেন, লুকানোর দরকার তো নাই। পাবলিক তো বুঝবে যে কোনটা ভালো কোনটা মন্দ। আর পুলিশ আক্রান্ত হয়েছে, উপায় নাই, সে বাধ্য হয়ে গুলি করেছে, সেটাও পাবলিক বুঝবে। পাবলিক তো বোকা না, জনগণ। সুতরাং আমি কথা হচ্ছে যে যেটা বলছেন জনজীবনে স্বাভাবিক, স্বাভাবিক রাস্তাঘাটে লোক বেরোচ্ছে, এটা স্বাভাবিকতা না। শিক্ষাঙ্গন বন্ধ আছে, তাহলে ছেলেরা বলেছে শিক্ষাঙ্গনটা খুলে দেন, সঠিক কথা বলেছে। কত দ্রুত শিক্ষাঙ্গনটা খোলা যায়। আর শিক্ষাঙ্গন খুলবো, তারপরে ওখানে ছাত্র সংগঠনগুলো মারামারি করবে, তাহলে সেটা কিভাবে মোকাবেলা করবেন? তাহলে সেটা একটা পদক্ষেপ নিয়ে বলতে হবে যে শিক্ষাঙ্গন খুলবো, কিন্তু ছাত্র সংগঠন পরস্পর পরস্পরে মারামারি করবে না, হলগুলোতে সিট নিয়ে বাণিজ্য হবে না। সুতরাং আমি বিস্তারিত যাচ্ছি না, কিন্তু ক্যাম্পাসের ভিতরে, শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে একটা পরিবেশ তো তৈরি করবেন আপনি। দুই, শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে পুলিশ যদি লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে, এটা তো অস্বাভাবিক পরিস্থিতি। তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে কোনো পুলিশ থাকবে না। সবচেয়ে বড় কথা, দেন সম্পদের ক্ষয়ক্ষতি সেটা পূরণ করার চেষ্টা করব, মনের যে ক্ষয় ক্ষতবিক্ষত সেটা কিভাবে ঠিক করব, যেরকম একটা কথা বলছি আমি। প্রায় সরকারি ভাষ্যেই দেখছি 197 জন এখন পর্যন্ত মারা গেছেন, অনেক শিক্ষার্থী। আজকে আমি দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী বা কে কোন সরকারের বড় মন্ত্রী যে পুলিশের যে মারা গেছে সেখানে 2 লক্ষ টাকা, 5 লক্ষ, 15 লক্ষ টাকা দিচ্ছেন। তাহলে আর যে 190 জনের কি হলো? আপনি তো এখনো শিক্ষার্থীর বাড়িতেও যেতে পারেননি। তাহলে যারা মারা গেছে সবার জন্য একসঙ্গে কাজটা শুরু করেন। পুলিশ মারা গেছে, সাংবাদিকও মারা গেছে, শিক্ষার্থীও মারা গেছে, একটা পথচারী টোকাইও মারা গেছে।
তাহলে টোকাইয়ের জীবনটা কি মানে অর্থহীন জীবন? তা আমি আশা করেছিলাম এই যে এইসব জায়গাগুলোতে প্রশ্ন তৈরি করে, তা আমি আশা করেছিলাম যে প্রশাসনের তরফ থেকে সবাই এক চোখে দেখবেন। আমার তো উচিত ছিল প্রথমে শিক্ষার্থীর বাসায় যাওয়া, আমার তো উচিত ছিল প্রথমে হাসপাতালে যে আরো যারা আহত আছে তাদের ওখানে যাওয়া। আপনি পুলিশেরা সদস্যদের দেখছেন, আপনি দলীয় ছেলেপেলেদের দেখছেন, কই আমি তো দেখলাম না যে সাধারণ যে ছেলে মেয়েগুলো মানে আহত হয়ে পড়ে আছে হাসপাতালে।
নিশ্চয়ই আসলে প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের ব্যবস্থা নেওয়া হবে।
তাহলে আপনি স্বাভাবিক অবস্থাটা ফেরত আনতে গেলে ছাত্রদের মনের যে ক্ষত, দুঃখটা তো দূর করব আমি। এবং আমি এটা খুব সহজ, বাচ্চা ছেলে তো
খুব সাধারণের সাথে আসলে মিশে যেতে হবে।
মারা গেছে, তো মারা গেছে, তাহলে রং
প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হবে সেই প্রত্যাশা আমরা আসলেই করতে চাই আপনার কথার সাথে।
না, তার মানে আমি স্বাভাবিক পরিস্থিতি ফেরত আনার জন্য প্রথম কাজ হচ্ছে এমন কিছু কাজ করব যে কাজের মধ্য দিয়ে একটা আস্থা ফেরত আসবে। ছাত্ররা বলবে যে না, সরকার আমার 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 মনের ক্ষতটা মানে দূর করছে।
জি, খুবই গুরুত্বপূর্ণ,
দুই, আমি জনজীবনের যে মানে ইয়ে, আপনি বিচার বিভাগের তদন্ত কমিটি করেছেন, কতদিন লাগবে?
আমরা সেই প্রত্যাশা রাখতে চাই।
আপনাকে তো দৃষ্টান্তমূলক, আমি কালকেও একটা জায়গায় বলেছি যে তাহলে যে পুলিশটা সরাসরি উপর্যুপরি গুলি করে রংপুরের ছাত্র মেরে ফেললো, অন্তত সাময়িক কালের জন্য সেই পুলিশটাকে থানাতে আটকান, তারপরে বিচারে যা হয়, এটা কি সঠিক করেছে না বেঠিক করেছে, প্রয়োজনে মেরেছে না অপ্রয়োজনে মেরেছে, সেটা পরে দেখবো আমরা। আপনি আমেরিকাতে কি ঘটেছে, এরকম ঘটনা ঘটেছে, তাকে তো আটকেছেন আগে, তাহলে এখনো পর্যন্ত সেই পুলিশকে আটকানো হলো না কেন?
তার মধ্যে ব্যবস্থা নেওয়ার কথা বলেছে সরকার, যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এইভাবে তো হয় না। আমি দর্শককে বলবো, ব্যবস্থা নেওয়ার কথা যখন মুখ দিয়ে একটা কথা সরকারের বাড়াবে, সাথে সাথে পদক্ষেপ হতে হয়, তাই না?
জি, নিশ্চয়ই আমরা যত দ্রুত সম্ভব আসলে আমরা এই পদক্ষেপগুলো দেখতে চাই।
এটা তো ঝুলিয়ে রাখার বিষয় না। না, যত দ্রুত না আমি বলবো যে ব্যবস্থা নিব, তাহলে আমি 5 জনের গ্রেপ্তার চাই। আপনি 3000 লোককে গ্রেপ্তার করেছেন, কিন্তু গুলি করার জন্য কাকে গ্রেপ্তার করেছেন,
সেই জায়গাগুলো নিয়ে আসলে আমাদের ভাবতে হবে নিশ্চয়ই।
তাই না? তাহলে বিচার বিভাগের তদন্ত হবে, তারপরে গ্রেপ্তার করব।
জি।
আমি তো প্রশাসন এইভাবে দেখি না।